আপনার বাপের সংসারের দরজা হয়েছে আপনার মা।
হ্যাঁ,
ও এটাও লইতে পারে।
আপনার সংসারের দরজা কে?
আমার সংসারের দরজা এখন আমার মা আছে, মাই হইব, আমার বউ হানো হয় নাই তো,
না, আপনার সংসারের দরজা হয়েছে আপনার স্ত্রী। আমার সংসারের দরজা কে গো?
তাহলে আমার বই
আমার মাইয়াই।
রাইট, আপনার বোন মানে আমার বিবি।
হ্যাঁ
হুম, আমি কি হইছে?
এই দরজার মধ্যেই গুনে ধরছে।
হ্যাঁ
আমার মা তো পুরাই সবল সুস্থ মানুষ একটা।
কো ও তো দেখলাম না
হ্যাঁ,
করে কাটা কামড়ায় না, গুনে তো কামড়াইতে দেখলাম না।
না,
এই কামরানি সে কামরানি না,
তাইলে
গুনে কই ধরছে একটু দেখাই দি।
ঠিক আছে।
দেখছেন গুনি পোকাটা কত বড়?
বললা
এই দরজার যে হাদিয়া মূল্য এটা দিয়ে দিলাম।
আরে মিয়া, একবার আমার কথা চিন্তা করলি না, আব্বার কথা চিন্তা করলি না, মার কথা চিন্তা করলি না, তোর ফ্যামিলির কথা চিন্তা করলি না, এই ফ্যামিলির কথা চিন্তা করলি না, তোর জামাই প্রবাসে থাকে এত কষ্ট করে তোর টাকা পাঠায়, ওই লোকটার কথা একবার চিন্তা করলি না?
করছি নাকি ওটা তো বলবা।
আল্লাহ,
এই যে এটা করছে।
তুমগো জামাই কি দরজা পাল্টাইবো, কি বাড়ির চৌকাট পাল্টাইবো, আমি কিছু বুঝলাম না। তোমার মায়ের ডাক দাও।
এই জান্নাত, জান্নাত,
ভয় বুঝলাম না, বই রেসুস কি লিখা ডাক দে, কাজ নাই আমার।
এই কই তুই?
ভাইয়া আমু তোমরা?
তোর জামাই কো?
আমার জামাই মানে? আমার জামাই তো আসে নাই।
তোর জামাই তো আমাকে ফোন দিল, কি বলে দরজা পাল্টাইবো, চৌকাট পাল্টাইবো, ঘরে বলে কি মাল সামান আছে এগুলো পাল্টাইবো, গুনে ধরছে।
কই আমার বাসাতে কিছু গুণে ধরে নেই, সব জিনিসপত্রই তো নতুন।
তা আমরা কেমনে কমু? তোর জামাই ফোন দিয়ে কইলো এই লিগা আইলাম।
আমার জামাই আমার ঘরে তো কোনো জিনিসে গুণে ধরে নেই। দেবে যাবো তো। এই দেখ তো জায়গাতে কোনো জিনিস কিছু হয়েছে না?
না, সব কিছু তো ঠিকঠাক।
ওরো তো আম্মা
আরে এইদিকে না, এইদিকে না, ভিতরে যা দেখ, ভিতরে।
ভিতরের সব জিনিসই তো নতুন।
এক কাজ করে দরজাটা ভালো করে চেক করতো।
দরজা তো বদলাইছে এক মাস হইল না।
হয়তোবা তোর চোখে পড়ে নাই, কোনোটা গুনে ধরছে।
সব জিনিস চেঞ্জ করলো আমি জানি না।
ভাইয়া ও বলদ, ওর সাথে কথা বলে লাভ নেই, তুমি একটা কল দাও।
কই মিয়া, তোমার লিগে মিয়া তোমাকে বাড়িতে বয়ে রইছি, এখন তুমি আও না, চালু করে আও। ঠিক আছে আইতাছে।
আসতেছে মানে?
বাড়িতে কি বাড়ি থাকোস? হ্যাঁ, কি জানোস? তো জানোস না তোর জামাই বিদেশ থেকে আইতাছে।
কই আমার তো কিছু বললো না।
তোরে কেমনে কইব? তুই কি তোর ভিতরে আসোস? ঘরের ভিতরে কত সমস্যা কিচ্ছু জানোস না, আবার তুই আবার কস যে আমার জামাই আইতাছে। না তোর জামাই আহে না, আজরাইল আইতাছে।
ভাইয়া তুমি আজ এর কথা বললো না তো, আমার ঘরের জিনিসপত্র সমস্যা আমি জানি না।
হ্যাঁ তুই কথা কইছিস, সব
হ্যাঁ বিদেশ ভাই সব জানি না।
এই তোর কি করতেছিস বুঝলাম না তো।
ওর জামাই বিদেশ থেকে সব খবর, ওর জামাই বিদেশ থেকে সব খোঁজ খবর রাখে, বাসা কি হইছে না হইছে। আর ও তো বাসা থেকে কিছু জানে না।
তোরা কি ঝগড়া করবি না?
তুমি সবসময় চিল্লাও কি?
চিল্লাম না কি করবো?
আসুক, ওর জামাই আইতে চাইছে আসুক, তারপর দেখবো নি। তুই যা আপনি ভিতরে চেক কর, কোনো জায়গায় ঘুরে ধরছে নাকি দেখ।
আরে ভাই আমি সব জিনিস চেঞ্জ করছি, দুই মাস হয় নাই।
চেঞ্জ করবো কোনটা? সবই যদি তুই চেঞ্জ করে থাকস তাহলে তোর জামাই কইতাছে যে কোন ফার্নিচার চেঞ্জ করা লাগবো।
ওইটাই তো আমি ভাবতাছি কোনটা চেঞ্জ করা লাগবো।
এত চিল্লাতেন জামাই আলো তারপরে দেখতাছি।
যাই একটু চা খাওয়া যা, তোকে সামনে তো শর্ত, তুই চা খাওয়া যা যা
যাইতাছি।
ভাইয়া মাঝে মাঝে সন্ধ্যা হয়, ওইটা আমাদের বোন কিনা।
বলো বলো একটা জন্ম দিছ।
সমস্যাটা কি? যে হয়েছে খালি গরম দেখা।
ভাইয়া তো ঠিক কথাই বলছে।
আর বলো তো করতেছে কি?
আহ তোমরা সবাই থামো না, আসুক ওর জামাই আসুক, তারপরে দেখবো কি।
উফ, আসছেন আপনারা?
হ্যাঁ এই জামাই এসে বইতে দে বইতে দে বইতে দে।
বসেন।
মা গো মা,
কি ব্যাপার জামাই তো জরুরি তলব, বাসা বলে কত হচ্ছে গুনে খাইছি কো, সবই তো ঠিক আছে মানসা মানা।
আমার বইনে পুরা বাড়ি খুঁজে দেখলো, চৌ কাটতে শুরু করে ঘরের প্রত্যেকটা মাল সামানা, এই সোফাটা বইসা রয়েছি, সোফাটার ভিতরেও দেখলো, কোনো জায়গায় তো ঘুরে খাই নাই, গুণও দেখলাম না। আইসা বসছি, কঠোর কঠোর করে যে গুনে কাটে, কোনো শব্দ পাইছো?
না।
শব্দ পাইনি। তো গুণটা কই থেকে আইলো, কই থেকে কাটলো?
আপনার চোখের পাওয়ার কমে গেছে।
হুম, চোখের পাওয়ার কমে গেছে।
হ্যাঁ রে, চোখের শুধু পাওয়ার কমে নাই তো, আমার চোখের পাওয়ার যে একটু কমছিল আর বাড়াইছি। এই যে এটা তো সানগ্লাস হইলো, এটা পাওয়ার বাড়াইছি, পাওয়ার লাগাইছি।
হ্যাঁ,
হ্যাঁ সব দেই, ক্লিয়ার দেই।
আর তুমি বিদেশ থেকে সব দেখে তোমার গুনে খায়া লাগছে, তোমার সব ইস্পাত জমে পড়ে গেছে না। বুঝলাম তোমার কাহিনীটা।
কাহিনী বুঝেন না, বুঝেন না কাহিনী?
বুঝায় বললেই তো হয়।
বুঝলে কি তুমি বুঝলে তোমার জিগাইতাম?
আমার ঘরে জিনিসপত্র কিন্তু কম নাই।
হ্যাঁ অনেক জিনিস।
আপনি খাড়ান তো একটু, এই না আসেন, একটু সামনে আসেন। ব্যথা লাগছে?
হ্যাঁ
এই ব্যথা কি এনে লাগছে না পুরো শরীরে লাগছে?
বেতারা যে কই লাগছে, মাথায় লাগলো না, বুকে লাগলো না, পেটে লাগলো, পায়ে লাগলো, বুঝলাম না কোনো জায়গায়।
মানে পুরা শরীরে, পুরা শরীরে ব্যথাটা অনুভব হয়েছে।
হ হ হ হ হ হ হ হ
ঘরের ফার্নিচার সব কিছু ঠিক আছে,
হ্যাঁ তাইলে আবার
ওই যে এনে গুনে ধরছে।
ও
এ জামাই কথা বাইনা কও, পেটে পেটে কথা রাখো না, কি লাগবে কথা কও।
ঘরে চৌকাট পাল্টামু।
চৌকাট তো দেখলাম, চৌকাট তো ভালো আছে, নষ্ট হয় নাই।
পুরা নতুন চৌকাট লাগাইছে গত মাসে।
এই চৌকাট না,
কোন চৌকাট?
তাহলে ঘরের আবার চৌকাট কোন জায়গায় থাকে? সামনেই তো থাকে।
হ্যাঁ।
সংসারের একটা চৌকাট আছে জানেন?
এত বছর ধরে আমিও সংসার করতেছি, বয়স হয়েছে মোটামুটি ভালোই, সংসারের আবার চৌকাট কোনটা আম্মা? তুমি তো বুড়ো হয়ে গেছো, তুমি কইতে পারো?
না,
ব্রেন খাড়াইতে হয়।
জীবনে তো কম ব্রেন খাটাইলাম না, চৌকাট তো খুঁজে পাইলাম না। সংসারের ভিতরে চৌকাট কোন জায়গায় আম্মা?
আপ
আমি তো জানি ওই দরজার চৌকাট ওইটাই।
আপনাকে জন্মের আগে আপনার বাপের যে সংসার, এই সংসারের একটা দরজা আছে। এই দরজাটাকে কোন তো?
সংসারের আবার দরজা চৌকাট।
তারা
আরে সংসারের বুঝো না, আমার বাপের সংসারের দরজাকে আম্মার কথা কয়।
হ্যাঁ
আমি আমি
হ্যাঁ, এই তো এতক্ষণে বুঝছেন। আপনার বাপের সংসারের দরজা হচ্ছে আপনার মা।
হ্যাঁ।
ও এটাও লইতে পারে।
আপনার সংসারের দরজা কে?
আমার সংসারের দরজা এখন আমার মা আছে, মাই হইব, আমার বউ হানো হয় নাই তো,
না, আপনার সংসারের দরজা হচ্ছে আপনার স্ত্রী। আমার সংসারের দরজা কে গো?
আমার মাইয়াই।
তাহলে আমার বই নাই।
রাইট, আপনার বোন মানে আমার বিবি।
হ্যাঁ
হুম, আমি কি হইছে?
এই দরজার মধ্যেই গুনে ধরছে।
হ্যাঁ
আমার মা তো পুরাই সবল সুস্থ মানুষ একটা।
কো ও তো দেখলাম না
হ্যাঁ
করে কাটা কামড়ায় না, গুনে তো কামড়াইতে দেখলাম না।
না
এই কামড়ানি সে কামড়ানি না,
তাইলে
গুনে কই ধরছে একটু দেখাই দি।
ঠিক আছে।
দেখছেন গুনি পোকাটা কত বড়?
ওয়াল্লাহ
এখন আসার সময় হয়েছে, কখন ফোন দিছি।
আরে আজ এর কথা বাদ দাও, চলো ঘুরতে যাই।
ও আম্মা, এটা কি দেখাইলো জামাই?
এটা কি? হ্যাঁ
গুনি পোকা।
এই পোকা, এই পো পোকা কইতে আইছে জামাই?
আপনার মাইয়ার জিজ্ঞেস করেন,
আমার মাইয়ারে জিগামু
এই জন্য দরজাটা পাল্টাবো।
আম্মা ওরে তো বোকা মনে করছিলাম, মনে করছিলাম বোকা কিছু বুঝে না।
কি কইরা? হ্যাঁ, আমার মাইয়ের মতো সরল সোজা একটা মাইয়া দুনিয়াতে নাই।
আমি সবাই কইতাম আমার বোন তো ভাজা মাছ উল্টে খেতে জানে না, অথচ আমার বোনের পেটে পিঠে এত শয়তানি।
হ্যাঁ,
এই দরজার যে হাদিয়া মূল্য এটা দিয়ে দিলাম।
আরে মিয়া, বউ একটু ভুল করতেই পারে, হেলে কি এইগুলা বলা লাগবে? এই হাদিয়া মাদিয়া এগুলো আমাদের দরকার নাই। হ্যাঁ দিয়ে দে, এগুলো আমাদের দরকার নেই।
তুমি সংশোধন করে লো, মানুষ বলতে মানুষের ভুল আছে।
আপনার বাসায় তো বিবি আছে?
হ্যাঁ।
আপনার তো বিবাহিত স্ত্রী, রেজিস্ট্রি করে আনছেন না?
হ্যাঁ। হ্যাঁ।
আপনি যদি দেখেন আপনার স্ত্রী আমার সাথে বেডরুমের ভিতরে যায়,
এই যাবো জামাই, কি আছে বাজে কথা বলো।
এই ওই স্ত্রী কি রাখবেন?
ওর বাপের গায়ে জ্বর, ওর বাপের গায়ে জ্বর, ওর তালাক দা দিমু, ওর চোদ্দ গোষ্ঠী তালাক দিমু, ওর বাপ মা যা আছে সব তালাক দা, খান খান করে ফেলামু।
আরে আরে
ওই আম্মা তুমি আমার সারো কি কইলো, আমার বউ বলে এগুলো করবো? হ্যাঁ
কেন তার আয়ের তার নিজের মান সম্মান নিজের বোঝায় রাখ।
তাইলে আপনার বোনের কি করা উচিত?
ওইটা তো আমার বই।
এই দরজা পাল্টানোর লাইগা বিদেশ থেকে চলে আসছি, নতুন দরজা কিনবো, নতুন দরজা।
জামাই কি শুরু করছে? জামাই একটু চিন্তা ভাবনা করো বাবা,
মান ইজ্জত সব শেষ করে দিল, মান ইজ্জত আর থাকলো না।
কথা কম কর।
মা
চৌকাটের দাম দিয়ে দিছি, লয়ে যান গা।
কি করবো মা?
পূজা টুজা রাখ।
হ্যাঁ জামাই, এই একটা বার আমাকে মুখের দিকে তাকায় আমার বোনটার একটা বার সুযোগ দাও, একটা বার।
হ আরেকবার
মানুষের যদি শরীরের কোনো জায়গায় কাটা যায়, মলম লাগাইলে ওষুধ খাইলে কিন্তু জায়গাটা আবার কি হয়, ভালো হয়ে যায়।
হ্যাঁ ভালো হয়েছে।
আর কোনো মানুষের যদি ডায়াবেটিসে ধরে, জীবনও ভালো হয় না।
হ্যাঁ এটা অবশ্য কথা ঠিক, মেডিসিন খাওয়াইলেও ঠিক হয় না।
ঠিক আছে,
হ্যাঁ এটার কোনো চিকিৎসা নাই আম্মা।
যেহেতু এটার চিকিৎসা নাই, এই রোগেরও কোনো চিকিৎসা নেই।
চিকিৎসা আছে জামাই, তুমি আইছো না, তুমি তো মেন ডাক্তার।
অতএব দরজাটা খুললা আপনার বাড়িতে নিয়ে সেই দরজাটা লাগাই দেন।
আম্মা ওরা যদি আমার বাসায় নেই, আমার বাসাটা তো তছনছ করে লাইব। ওর ভাবির ওইগুলা শিখাই লাইব, ওর ভাবি শিখাইব কি হয়েছে তোর বোনের আনছোকে যখন শুনবো
ভাইয়া চা।
চা
তোর চা তুই খা, তোর চা খাওয়া লাগবো না।
তোমার আবার কি লোক?
আমারে নিয়া চার পাতিলের মধ্যে একটু বয় তো তোর রাতে চা খামু না আমি।
ধরো চা ঠান্ডা হয়ে গেছে। তুমি তো গেলে চা আনতে।
আমি চা আনতে কইছিলাম, আমি জানতাম আমার বোন ভালো, ভদ্র, নম্র, পারিবারিক শিক্ষা দিছি আমরা, ভাজা মাছ উল্টাই খেতে পারে না। এখন দি শুধু ভাজা মাছ না, আমগরো বেচ্চা খাইয়া লেছে আমার বইনে।
কে আমি আবার কি করছি? আমি তো ভালোই ভদ্রই।
কেমনি পারলি এই কাজটা করতে?
কি করছি?
একবার আমার কথা চিন্তা করলি না, আব্বার কথা চিন্তা করলি না, মার কথা চিন্তা করলি না, তোর ফ্যামিলির কথা চিন্তা করলি না, এই ফ্যামিলির কথা চিন্তা করলি না, তোর জামাই প্রবাসে থাকে এত কষ্ট করে তোর টাকা পাঠায়, ওই লোকটার কথা একবার চিন্তা করলি না?
করছি না কি ওটা তো বলবা।
আল্লাহ
এই যে এটা করছি।
এসো নাও, তোমার জামাই এবার আইব টাইব নি?
হুম। এই রাখো তো জামাই, তুমি প্রতিদিনই আসবে, বুঝতে পারছো?
আচ্ছা বেবি ঠিক আছে, তাহলে আজ যাই।
ওকে।
ওকে।
টাটা।
তুমি
তোর আর দেখো না জামাই।
সি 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 সি, এটি বোনের জিনিস আমার দেখো না বাইরে।
আম্মা, ভাইয়া, তোমরা কি করবা না করো, ও জানা বাসায় না আসতে পারে। আমি গেলাম।
এ এই গুনি পোকা কি পাওয়া গেছে এখন?
কি কি কিসের উল্টাপাল্টা?
মান সম্মান সব শেষ কইরা লাগে।
আপু, আপনারও কি গুনি পোকা টোকা ধরছেনি? দরজার হাদিয়া দিয়া দিছি, এই দরজা নিয়ে আমার বাড়ির থেকে বেরিয়ে যাবে।
কই যাইব?
ওই যে একটু আগে বলছি না, ডায়াবেটিসে যদি কোনো মানুষে আক্রান্ত হয়, ডায়াবেটিসে যদি কোনো মানুষে আক্রান্ত করে, এই রোগের কোনো চিকিৎসা নেই। আমার সংসারের দরজারে ডায়াবেটিসে ধরছে, এই জন্য ডায়াবেটিস আলার দরজা আমি আর বাড়িতে রাখুন না। একটা কথা আছে, সুখে থাকতে মানুষের ভূতে গিলে। অতএব আর বেশি কথা বলতে চাই না, হাদিয়া দিয়ে দিছি, এখন এই মুহূর্তে আমার বাড়ির থেকে এই দরজা খুলে নিয়ে যাবেন। রিকোয়েস্ট করবেন না এই দরজা যেন দরজা লাগায় রাখি।
বোন জামাইয়ের চোখের দিকে তাকায় কথা কইতে লজ্জা লাগতেছে আম্মা। কেমনে পারলো তোমার মেয়ে এই কাজটা করতে?
কি করবি?
আমি জানি না কি করবা, তবে ওরে ওই বাসায় রাখবো না।
আমি গেলাম, আমি কইতে পারবো না।
আমার বাসায়ও তোমার মাইয়ার কোনো জায়গা নাই, বলে দিলাম। যা করার তুমি করো, আমি এর ভিতরে নাই,
আমি আমি জানি না আমি কি করবো, আমিও জানি না।
আমি এর ভিতরে নাই।
ওর সংসার নয় বুঝুক যা, ও জান আমি চৌরাস্তা যাবো, আমার বাড়িতে আর জায়গা নাই কা।
শোন, তোর জামাই তোর যে কাবিনের টাকা দিয়ে দিছে, এখন তুই এইবার থেকে বাইরে কই যাবি না যাবি তোকে ব্যাপার। আমার বাড়িতে তোর কোনো জায়গা নাই, আমার বাড়িটা গেলে জাহান্নাম বানাই লাগবি তুই। আমার চলো, ওরা আবার চিনি না।
শয়তানের বাচ্চা, কি যাওরা যাওরা, এই ভিডিও কেমনে পাইলো? আর ওই বদমাইশের বাচ্চা রুমের দিকে ভিডিও করে। হ্যাঁ, ওই কি মনে করছে আমার সংসারে বাইঙ্গা দিয়ে ওই সুখে থাকবো? এখন ওর বাসায় যায়, ওই কেমনে শান্তির থাকে ওইটা আমি। আমার শান্তি আর হারাম করবা তুমি?